আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ইন্ডিয়ান ভিসার জন্য অনলাইনে আবেদন করেছেন এবং আপনার ইন্ডিয়ান ভিসাটি কমপ্লিট হয়েছে কিনা সেটা আপনি চাইলে মোবাইল থেকে চেক করতে পারবেন। মোবাইল দিয়ে কিভাবে চেক করবেন যে আপনার ইন্ডিয়ান ভিসাটি হয়েছে কিনা সেটা চেক করার জন্য সর্বপ্রথম আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা এখানে গুগলটি ওপেন করলাম। গুগলটি ওপেন করার পর এখানে সার্চ বক্সে আমরা লিখব ইজি ইন্ডিয়ান ভিসা ইনফো। এখানে লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে। দ্বিতীয় নম্বরে যে ওয়েবসাইটটা আছে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন ট্র্যাকিং, আমরা এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর এইরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন রেগুলার ভিসা ইনফরমেশন, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার এরকম একটা অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন, এখানে হচ্ছে ওয়েব ফাইল নাম্বার চাচ্ছে এবং নিচে প্লিজ ইন্টার ভ্যালু কোড, এই কোড নাম্বারটা চাচ্ছে। তো ওয়েব ফাইল নাম্বারটা আপনি কোথায় পাবেন? আপনি যখন অনলাইনে ভিসার জন্য আবেদন করেছেন তখন আপনাকে একটা সাথে সাথে স্লিপ দেওয়া হয়েছিল, সেই স্লিপের এখানে কিন্তু আপনার ওয়েব ফাইল নাম্বারটা আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা একটা স্লিপ রয়েছে এবং স্লিপের নিচে এই নাম্বারটা রয়েছে, এটা হচ্ছে ওয়েব ফাইল নাম্বার। এই নাম্বারটা ভালোভাবে দেখে আপনি এখানে দিয়ে দিবেন এবং নিচে দেখতে পাচ্ছেন please type value code. Value code হচ্ছে এই যে নিচে একটা ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটা যেভাবে আছে সেমভাবে আপনি এখানে দিয়ে দিবেন। তো আমরা এখানে আমাদের ওয়েব ফাইল নাম্বারটা দিয়ে দিলাম। দেন নিচে হচ্ছে ক্যাপচার কোডটা ভালোভাবে দেখে তুলে দিব। ক্যাপচার কোডটা সেম যেভাবে থাকবে আপনি সেভাবেই এখানে দিয়ে দিবেন। তো আমরা এখানে দিয়ে দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট বলে একটা অপশন রয়েছে, সাবমিটের উপরে আমরা ক্লিক করে দিলাম। ওকে, সাবমিটের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রথমে দেখতে পাচ্ছেন চলে আসছে অ্যাপ্লিকেশন নেম, যিনি অ্যাপ্লিকেশন করেছে তার নামটা চলে আসছে এবং ওয়েব ফাইল নাম্বারটাও কিন্তু চলে আসছে। এবার অনেকগুলো স্টেপ চলে আসছে, ওয়ান টু থ্রি ফোর, চারটা স্টেপ চলে আসছে এবং স্ট্যাটাসের এখানে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ডান, তার মানে এগুলো সব কমপ্লিট হয়ে আছে। আপনি আপনার ভিসাটা এখন হচ্ছে শুধুমাত্র ডেলিভারি নিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আপনার ভিসাটা হয়েছে কিনা সেটা আপনি মোবাইলে কিন্তু এভাবে চেক করতে পারবেন।